এবং আপনারা শুনে অত্যন্ত আনন্দিত হবেন যে তারা
আপনাদের এই দাবি দেওয়ার প্রতি সম্পূর্ণ পজিটিভ। আলহামদুলিল্লাহ। স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তর থেকে আপনারা যারা অন্যায়ভাবে চাকরিচ্যুত হয়েছেন এবং বিগত 16 বছর ধরে মানবেতর জীবনযাপন করছেন, তাদের এই বিষয়টি দেখার জন্য আমাদের একটি স্মারকলিপি তারা কমিশনের কাছে পাঠাবেন। যদি কমিশনের এই এখতিয়ার না থাকে, তাহলে এর জন্য প্রয়োজনে অতিরিক্ত একটি কমিটি গঠন করে দেবেন। যারা হত্যাকাণ্ডের ফলে বিভিন্নভাবে সাজাপ্রাপ্ত হয়েছেন, তাদের বিষয় নিয়ে সঠিক তদন্ত রিপোর্ট দেওয়ার জন্য এই কমিশন কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। যদি এই কমিশনের কোনো ধারা কিংবা কোনো শব্দ দ্বারা এই কমিশনকে পুরোপুরি স্বাধীনতা না দেওয়া হয়ে থাকে, তবে তারা আমাদের যে আটটি দাবি দেওয়া আছে তার প্রেক্ষিতে অবশ্যই বিবেচনা করবেন। এবং আরেকটি বিষয়, আমরা ছাত্র প্রতিনিধি সহ যেই প্রতিনিধি দলটি গিয়েছিলাম, তাদের সাথে স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে আগামী সোমবার এই বিষয়গুলো নিয়ে পরিপূর্ণভাবে কথা বলবেন এবং সেই পর্যন্ত তিনি আপনাদেরকে ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়েছেন। আমরা বিশ্বাস করি এই সরকারে যারা উপদেষ্টা মণ্ডলী আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ ছাত্র উপদেষ্টারাও আপনাদের প্রতি সহানুভূতিশীল। একই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত আব্দুল্লাহ থেকে শুরু করে প্রত্যেক নেতৃবৃন্দ আপনাদের সাথে সংহতি প্রকাশ করেছেন।
আমরা এখন এই মুহূর্তে যেহেতু জনদুর্ভোগ হচ্ছে, আমরা এই স্থান ত্যাগ করে শহীদ মিনারে গিয়ে একত্রিত হব এবং আমরা আগামী সোমবারে সরাসরি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে আমরা এই আদ্যপান্ত আপডেট নিব।
প্রেস ব্রিফিং এর মাধ্যমে চাই আমরা,
ধন্যবাদ সকলকে।
সাংবাদিকদের সামনে চাই।
সোমবার পর্যন্ত কি আপনাদের অবস্থান থাকবে?
এটি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এখন আপাতত প্রত্যেকে শহীদ মিনারে যাবেন। ধন্যবাদ।
কাদের সাথে আলোচনা? উপদেষ্টার সাথে আলোচনা হবে, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে।
এক কথায় আজকের ডিসিশনটা তাহলে কি হলো? এখান থেকে চলে যাওয়া হচ্ছে, এটা এক কথায় ছোট করে বলে দেন, ছোট করে বলে দেন।
তারা ইতিবাচক।
তারা আমাদের প্রতি ইতিবাচক সম্পূর্ণ, তারা আমাদের প্রতি সম্পূর্ণ ইতিবাচক এবং সহানুভূতিশীল।
মাইকে বলেন।
আমাদের যতগুলো দাবি দেওয়া সবগুলোই তারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে এবং আপনারা প্রত্যেকে সচেতন এবং সজাগ থাকুন, এখানে যেন কোনো প্রকারের কোনো ষড়যন্ত্র না হতে পারে। ধন্যবাদ সকলকে।